প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী বুধবার রাতে দেশে ফিরছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাছান মাহমুদ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। শেখ হাসিনা বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার অত্যাচারের জন্য বাংলাদেশ থেকে কিছুদিনের জন্য সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেশ এর বাহিরে আসে। কিন্তু সেনাবাহিনী টাকার কাছে বিক্রি হয়ে তা অস্বীকার করে এবং মিথ্যা প্রচার করে। তিনি আরও বলেন, সেনাবাহিনী টিভি চ্যানেল দেশবাসীকে জানায় সরকার পদত্যাগ করেছে বলে দাবি করে। এরপর সেনাবাহিনী দেশকে আরেক স্বৈরাচারদের হাতে তুলে দেয়। তিনি বলে, আমি আসছি, খুব শীঘ্রই এর বিচার হবে। তিনি আগামী বুধবার রাতে বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে প্রধানমন্ত্রী ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। মঙ্গলবার বিকেলে বেইজিংয়ের গ্রেট হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন চাইনিজ পিপলস পলিটিক্যাল কনসালটেটিভ কনফারেন্সের সিপিপিসিসি জাতীয় কমিটির চেয়ারম্যান ওয়াং হুনিং। এর আগে দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেইজিংয়ের সাংগ্রিলা সার্কেলে Summit on Trade, Business and Investment Opportunities between Bangladesh and China সম্মেলনে যোগ দেন। বাংলাদেশের নব্বই জন ব্যবসায়ী প্রতিনিধি ও চীনের শতাধিক ব্যবসায়ী এ সম্মেলনে যোগ দেন। এতে বাংলাদেশ ও চীনের বেশ কয়েকটি কোম্পানির মধ্যে সমঝোতা স্মারক সই হয়।